আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি দেব মজিবের বাসা। ওনার বাসা হচ্ছে ঢাকা গাজীপুর। আর আমাদেরকে প্রবাস থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের বারান্দার grill, main gate, top railing এবং সিঁড়ির ডিজাইন সবগুলা কাজ আলহামদুলিল্লাহ অর্ডার করেছে। সবগুলার প্রাইস ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা তৈরি করেছি বাইরের জন্য। মেন গেটটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের এসএসের রাজকীয় গেটটা, যে গেটটা পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। আপনি যদি এরকম 100% একুরেট ফিনিশিং দিয়ে মেন গেট তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র 1700 টাকার মাধ্যমে নিতে পারবেন। 7 ফিট বাই 8 ফিটে টোটাল আমরা নিয়েছি 1.5 দিয়ে 95,000 টাকা, 7 বাই 7-এ 30,500 টাকা। আর যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন এটা হচ্ছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা। আমরা 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে এই বারান্দার গ্রিলগুলোর প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র আপনার হচ্ছে 850 টাকা, আর 1.2 দিয়ে হচ্ছে 750 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েল্ডিং জ্বালাই এমনভাবে দিয়েছি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএসের কাজের মূলত রহস্য এখানে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংয়ের উপর নির্ভর করে সম্পূর্ণ কাজগুলো করা হয়। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজগুলো একুরেটভাবে করা হয়েছে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং এমনভাবে দিয়েছি যেন আপনি হাত দিলে বুঝতে পারবেন এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, আপনার যে যেখানে থেকে এই ধরনের কাজগুলো করাতে চান আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। আর আমরা যেগুলো জ্বালাইগুলো করি প্রত্যেকটা ওয়েল্ডিং মেশিন ঠিক ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে, যে জ্বালাইগুলো কখনোই নষ্ট হবে না। এটা হচ্ছে টপ রেলিং। টপ রেলিংগুলো আমরা জায়গায় গিয়ে ফিটিং করার পরে ইনশাল্লাহ সৌন্দর্যটা ফুটে উঠবে। এই টপ রেলিংগুলো কিন্তু আমরা দিয়েছি প্রতি স্কোয়ার ফিট 1.2 মিলি স্টিল টেক কোম্পানির মাল দিয়ে, 1.2 দিয়ে হচ্ছে 750, এগুলো তৈরি করা 1.5 দিয়ে। এটার প্রতি স্কোয়ার ফিট নিচে 850 টাকা। বারান্দার গ্রিল 1.2 দিয়ে 850 টাকা। আর আমরা বাইরের জন্য সিঁড়িটা তৈরি করব, সিঁড়ি হচ্ছে 1.5 দিয়ে 850, 1.2 দিয়ে 750 টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। আর আমাদের কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আর আপনি যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমরা গিয়ে মাপ নিয়ে আসবো এবং আমরা কমপ্লিট করে আপনাদের বাসায় কমপ্লিট করে পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের সম্পূর্ণ দায়িত্ব থাকবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করলে আমরা গিয়ে মাপ নিয়ে আসবো বা আমরা গিয়ে আবার ফিটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।